বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে খুব সহজ একটি বিচ্ছেদের তদবির নিয়ে হাজির হয়েছি আমি Hazer ali. শুধু মরিচের দানায় পরে আগুনে ফেলে দিলেই কাঙ্ক্ষিত ব্যক্তির মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, ঝগড়া বিবাদে লিপ্ত হবে এবং দুইজনে ফারাক মানে বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি উর্দু বই থেকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকভাবেই মানুষ ক্ষতি করার চেষ্টা করে কুবুদ্ধির মাধ্যমে, সুতরাং তাদের মাঝে বিচ্ছেদ করা অপরি অপরিহার্য হয়ে পড়ে। তাই আজকের এই বিচ্ছেদটা আপনি শরিয়া যেখানে সাপোর্ট করে আপনি শুধু সেই কাজে লাগাবেন। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। এখানে বইটাতে দেওয়া আছে পনেরো দানা ফিলফিল গারদ লাওয়ে, মানে ফিলফিল হইল মরিচের দানা। পনেরোটি আপনি মরিচের দানা আপনাকে প্রথমে নিতে হবে এবং এই কাজটির জন্য আপনাকে শনিবার বা মঙ্গলবার বেছে নিতে হবে। অন্য সময় করতে পারবেন যদি আপনি সেতারা অনুপাত করতে পারেন, জোহল বা মিরিক সময় আপনাকে করতে হবে। আর হের দানা পর সুরাতন আবাসা ওয়া তাওয়াল্লা, প্রতিটা দানার উপর এই সূরাটি আবাসা ওয়া তাওয়াল্লা নামে আপনি গুগলেও যদি সার্চ দেন বা কোরআন শরীফের অ্যাপসে বা কোরআন শরীফে আপনি যদি দেখেন তাহলে এই সূরাটি আপনি পাবেন। প্রতিটা দানার ওপর এই সূরাটি আপনাকে পড়তে হবে। বনাম হের চাহার কেসি পড়ে, এবং তার সাথে উভয়ের চারজনের নাম নিতে হবে, তার নাম, তার পিতার নাম এবং যার সাথে বিচ্ছেদ করবেন তার নাম, তার মায়ের নাম। এভাবে আপনি পড়বেন। যে সে জুদাই করনা মঞ্জুর হোক, মানে যার সাথে আপনি জুদাই করবেন তার নামগুলো উচ্চারণ করবেন। আর আগ কি তন্দুর মে ঝোর দে, তারপর আপনি তন্দুর মানে হলো চুলা, আগ মানে হলো আগুন, আপনি আগুনের চুলার মধ্যে ওই দানাগুলো আপনি ছুঁড়ে দেবেন। আর আগ কি হেফতা উসকি সুরত বেশ করে জুদাই হয়ে যায়। এখানে হেফত মানে শনিবারের কথা বলছে, যে শনিবারের জন্য এই কাজটি খুবই উপযুক্ত। আপনি এইভাবে আপনি শনিবারের কাজটি করলে ইনশাআল্লাহ উভয়ের মধ্যে দুজনের মাঝে জুদাই হয়ে যাবে, আর যদি কাজটি আপনি সঠিকভাবে করতে পারেন। ভিডিওটি উপকৃত হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।